পালিয়ে বিয়ে করা শরীয়তের দৃষ্টিতে কি বৈধ? পালিয়ে বিয়ে করা যুবক পোলাপানের প্রশ্ন নিশ্চয়ই, হয়তো প্ল্যান প্রোগ্রাম করছে, এখন শুধু মাসালাটা উত্তর পাইলে দৌড় দিবেন। দেখেন, ভালো করে শুনে রাখেন, বিয়ে কি ভালো কাজ না খারাপ কাজ? খারাপ কাজ, ভালো কাজ। তো ভালো কাজ কি মানুষ চোরের মতো পলায় পলায় করে? চোর চুরি করতে না পলায় করে? আপনি কি চুরি করতে যাচ্ছেন? তাহলে বাঘের বাচ্চার মতো মুখ ফুলাইয়া প্রকাশ্যে ঘোষণা দিয়ে করবেন। হাদিসে আসছে, আলিনু হাদান নিকাহ, বিবাহকে তোমরা প্রকাশ করো, জানান দিয়ে করো, ঘোষণা দিয়ে করো। এটা লুকায়া করার জিনিস না। যুবক ভাইয়েরা, ঘোষণা দিয়ে তো করতে পারবেন না, কারণ উত্তম মধ্যম পড়বে, বাপ মারা ধুইয়া একা একা সারতেছেন, সেজন্য পালানোর ধান্দা করতেছেন। আমার কথা শুনেন, বিয়ে জীবনে একবার করবেন, পালায় টালায় করবেন, যে মেয়ের হাত ধরে যাবেন বা যে মেয়ের যে ছেলে ফুসলায়া ফাসলায়া রাজি করাইছে পালানোর জন্য, মনে রাখবেন এই ভুলের কারণে সারা জীবন আফসোস করবেন, আর এই ভুলটাকে শোধরাতে পারবেন। কারণ কি? বিয়ে সময় মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এলাকাবাসী মিলে যে আনন্দ হবে, এই আনন্দ ওই পালায় পালায় চুরি করে বিয়ে করেন না কোনোদিন পায় না। অন্যদের খুশির চোটে বিয়ে হবে, আনন্দ হবে, এগুলো দেখে দেখে পরে আফসোস করবেন, হায় রে আমার কপালে কি হলো, অমুকের কথা ফুসলানের চোটে তার হাত ধরে পলাই গেছে। এরপর দৌড়ের উপরে থাকবেন। খবরদার, অভিভাবক এবং মুরব্বীদেরকে সম্মত করে বিয়ে করবেন। বিবাহ বহির্ভূত সম্পর্ক করে এরপরে হাত ধরাধরি করে পালাপালি করবেন, এ সমস্ত নাটক করবেন না। এটা চোরের খাসলত। আপনি কি চুরি করতে আসছেন? কেন এই কাজ করবেন? অতএব পালাপালি করে বিয়ে করবেন না, এটা উচিত নয়। বিয়ে করবেন অভিভাবকদের সাথে নিয়ে। মুশকিল হলো কি জানেন, বিয়ের আগে ইবলিস আছে না, ইবলিস যুবকদের মাথায় ঢুকায় যে এই মেয়ের সাথে তোমার হারাম রিলেশন হয়ে গেছে, এইটা ছাড়া পৃথিবীতে অন্য কোনো মেয়ের সাথে বিয়ে হলে তোমার পুরো লাইফটাই মিশা হয়ে যাবে। একই কথা মেয়ের কাছে ইবলিস যায়, কয়েকশো ইবলিস হয়তো লেগে যায়, যায় বুঝায় এই ছেলে এটার সাথে তোমার প্রেম হয়েছে, অবৈধ সম্পর্ক হয়েছে, হারাম রিলেশন হয়েছে, ওর সাথে যদি বিয়ে না হয় তোমার মা বাপ তো দিবে না হাবভাবে মনে হচ্ছে, তাহলে যদি এখন পালায়া না যাও, দুজন বিয়েটা করে না ফেলাও, তাহলে তোমার পুরো জীবনে মিশা হয়ে যাবে। এরপরে দেখা যায় দুই বছর, চার বছর, ছয় বছর, কারণ আসামি সব তো আমাদের কাছে আসে এক সময়, দু চার বছর পরে যখন ঘোর কেটে যায় তখন আইসা বলে, হুজুর ওর হাত ধরে পালাইছিলাম সুখের আশা, এখন দু চার বছর পাওয়ার পরে দেখি যে ওর চেহারা পাল্টে গেছে, তো অমানুষ। আমার অফিসে গত কিছুদিন আগে এক ভদ্র মহিলা আসছেন, তার ঘটনা শুনে চোখ ছলছল করে আসছে আমার। ভদ্রমহিলা বললেন যে হুজুর, চোদ্দ বছর বয়সে তার সাথে রিলেশন করেছি, হারাম সম্পর্ক করেছি, পঁয়ত্রিশ বছর এখন চলছে, সেই থেকে বিয়ে শাদী করে এতদিন চলছি, এখন সে অন্য মেয়ের সাথে সম্পর্ক করে বিয়ে করে সুখে আছে, আমাকে আর মানুষও মনে করছে না। এদিকে আমার বাপ মা চোদ্দ গোষ্ঠীও হারাইছি, তাকেও হারাইছি। আমরা একটা বুলি সবাই মুখস্থ করে রাখছি, হারামে আরাম আছে, হারামে আরাম নাই। কিন্তু এটা শুধু মুখের বুলি, কাজের সময় সবাই হারামের পথেই দৌড়ায়, ঠিক না বে ঠিক? হারাম পথে কোটিপতি হওয়ার সুযোগ আছে, আর হালাল পথে কোন রকম ডাইল ভাত খাওয়ার সুযোগ আছে। কোনটা নিবেন? ডাইল ভাত। মুখে যতটা বলতেছেন বাস্তবে এতটা ডাইল ভাতের মতো সহজ। আল্লাহ আমাদেরকে আমাদেরকে ইমানি শক্তি দান করুক। যুবক ভাইয়েরা, যুবতী বোনেরা শুনে রাখেন, হারাম রিলেশন এবং হারাম সম্পর্ক কখনো মানুষকে সুখ এনে দিতে পারে? এইসব সম্পর্কগুলো ভালো থাকে না। আমি একটা কথা প্রায় বলি ভাই, অবৈধ এবং প্রেম ভালোবাসা, তথাকথিত বিবাহ বহির্ভূত প্রেম ভালোবাসার শিক্ষক কারা? নাটক সিনেমার যারা অভিনয় করে, অ্যাক্টর টেক্টর আছে এরা, তাই না? এদের বিয়েগুলোর অবস্থা কি? কি বলেন? চায়না মালও এর চাইতে বেশি টিকে, ঠিক না বে ঠিক? চায়না মালও আর একটু বেশি লাস্টিং করে, এদের বিয়ে তদ্দুরও লাস্টিং। তাহলে কার পিছনে ঘুরতেছেন আপনি? আমি সব জায়গায় বলি, এই যে মুরব্বীরা যারা বয়স্ক আছেন, জিজ্ঞেস করে দেখেন, চাচির সাথে চাচার যে সম্পর্ক, এটা সুপারগুলোর চাইতে আরো শক্ত। চাচা চাচির ছাড়া, চাচি চাচার ছাড়া বাঁচে না। আর যুবকরা, আমি সব জায়গায় বলি, যুবকরা এখন এত ভালোবাসাবাসি, I love you, I love you too message দেন, পাল্টা মেসেজ, ফেসবুকে, মেসেঞ্জারে, মোবাইলে ফুল দেন, চটপটি খাওয়ান, চাইনিজ খাওয়ান, ফুচকা খাওয়ান, বাজারে নিয়ে যান, জামা কাপড় কিনে দেন, এত কাহিনী করেন, এরপরও দুই দিন পরে চুলাচুলি আর মারামারি ছাড়া কিচ্ছু নেই। কারণ অবৈধ সম্পর্কে কখনো হারামে আরাম হতে পারে। এজন্য আল্লাহ তাআলা বুক ভরা ভালোবাসা সবার মধ্যে দিয়েছেন। আপনারা যারা বয়সে তরুণ, এখনো ছোট মানুষ, এই বুক ভরা ভালোবাসা আল্লাহ দিয়ে রেখেছেন। এই ভালোবাসা জমায় রাখেন, বৈধ স্ত্রীর অপেক্ষা করেন, সকল ভালোবাসা তখন তাকে নিবেদন করবেন। আর আগে ভাগে যদি ইটিস পিটিস করে দুই নম্বরই পথে ভালোবাসা আদান প্রদান করেন, তাহলে ভালোবাসা ওই জায়গা মতো গেলে ঘাটতি পড়ব। কথা কি বুঝাতে পারছি? অবৈধ সম্পর্ক কখনো মানুষকে আরাম দিতে পারে? মনে করে যে না, এর ছাড়া বাঁচবো না। আরে ওরে ছেড়ে থাকেন না, দেখেন না, দেখি আরো বেশি করে বাঁচবেন ইনশাআল্লাহ। নাকে তেল দিয়ে আরো ঘুম দেন। শয়তান এগুলো আমাদের মধ্যে তৈরি করে। আল্লাহ আমাদেরকে ইমানি শক্তি দান করুক। অতএব পালায় বিয়ে করার নেশা মাথা থেকে দূর হয়েছে তো?
এরপরে প্রশ্ন, বিধর্মী কাউকে সালাম দেওয়া জায়েজ নাই, যদি বিধর্মী শিক্ষক হয় তাকে কিভাবে সম্মান করব? শিক্ষককে সম্মান করতে হবে, তিনি বিধর্মী ভিন্ন ধর্মাবলম্বী হলেও, শুধু ভিন্ন ধর্মাবলম্বী নয়, তিনি সিনিয়র, বয়সে বড়, তারপরেও তাকে সম্মান করতে হবে। তাকে সম্মানের জন্য যত রকমের সাধারণ অভিবাদন আছে সেগুলো নিবেদন করবেন। গুড মর্নিং, হ্যাঁ, তাকে আপনি ম্যানার্স প্রদর্শনের জন্য যত ভাষা হতে পারে জেনারেল ভাষা, সেগুলো আপনি তাকে বলবেন। Thank you sir, শুক্রিয়া স্যার, ধন্যবাদ স্যার। তার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা, তার জন্য সিট ছেড়ে দেওয়া, তাকে শ্রদ্ধা করা, এই কাজগুলো আপনি করবেন, কোনো অসুবিধা নেই। এগুলো করাতে যায় না জায়েজ কিছু নাই। কিন্তু তার ধর্মীয় অভিবাদন যেটা, সেটা আবার তাকে দিতে যাবেন না, কারণ সেই ধর্মীয় অভিবাদনটা তার। ধর্মীয় বিষয়গুলোকে আমরা অনেক ক্ষেত্রে আজকাল একেবারে গোলালুর মতো করে ফেলছি, এটা করা উচিত না। যারা সুদের সাথে জড়িত এবং এবং ওয়াজ মাহফিলে টাকা দিয়ে বড় ডোনার সাজে, তাদের দান কতটুকু কবুল হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ পবিত্র, তিনি পবিত্র এবং হালাল ছাড়া কিছু গ্রহণ করেন। অতএব আল্লাহর রাস্তা দান করলে কোনটা দিতে হবে, হালালটা না হারামটা? দুই নম্বরটা দিলে আল্লাহ তাআলা কবুল করবেন না, জায়েজ হবে না। এরপরে প্রশ্ন হলো, আমরা কি চার মাযহাব একসাথে অনুসরণ করতে পারবো? না, চার মাযহাব একসাথে কিভাবে অনুসরণ করবেন? এক মাযহাবে বলবে দাঁড়ায় থাকো, আর এক মাযহাবে বলবে বসে থাকো, দুইটা একসাথে কেমনে করবেন? চার মাযহাব একসাথে পালন করা এটা না না যৌক্তিক, না বৈজ্ঞানিক, না এটা সম্ভব। ভাই, এরপরে অনেকগুলো প্রশ্ন আছে, কিন্তু আমার মনে হয় শেষ করা দরকার। রাত কয়টা বাজে? মোবাইলে তো নাই। বারোটা বাজে। তাহলে বারোটা বেজে গেছে না, আর বারোটা বাজানো যাবে না।